শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো Rachana life style এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল একদম বাইরে থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাইরে যে আজকে খুব একটা রোদ আছে তাও না, আবার যে মেঘলা তাও না, মানে মেঘ রোদ মিলিয়ে মিশিয়ে একাকার। তো সকালবেলার কাজবাজ মোটামুটি সারা হয়ে গেছে, আর এখন দেখো কেক কাটছি। তো আজকে দেখো মাম্পি আর দুষ্টু ঠিক করেছে আজকে নাকি মিঠির জন্মদিন। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো মিঠিকে তোমরা জানো যে আমাদের বাড়ি একটা ছোট্ট বিড়াল আছে, তো ওকে আমরা মিঠি বলেই ডাকি। তো আজকে নাকি ওর জন্মদিন। তো ঠিক এক বছর আগে এই সময়ই ও আমাদের বাড়ি এসেছিল, তো সেই জন্য। আর মাম্পি গেছিলো আজকে সকালে পড়তে, তো ওই জন্য বলছিল কেক নিয়ে আসবে। তো কেক না এনে আর কি নিয়ে এসেছিলো একটা পেস্ট্রি, তো ওইটাই এখন কাটিং হচ্ছে। তো মিঠি তো আর কাটতে পারে না, মিঠি ছিল পাশেই। আর কিছু কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল, তো সেগুলো ডিলিট হয়ে গেছে কারণবশত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো তার জন্য খুবই দুঃখিত। যাই হোক, কেকটা আমরাই দেখো কেটে আর কি তিনজনে মিলে খাচ্ছি তিন পিস দিয়ে। তো এইটাই এইভাবেই আর কি মিঠির বার্থডেটা আমরা সেলিব্রেট করলাম। তো এটা আমার দুষ্টুর আর মাম্পির খুবই আর কি ইচ্ছে ছিল যে ওরা মিঠির বার্থডে সেলিব্রেট করবে। তো তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে, কেমন লাগলো। তো যদি দেখাতে পারতাম পুরো ভিডিওটা তাহলে তোমাদের অনেকটাই আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমার ভুলবশত একটু ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই, যেটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এখন চলে এসেছি কিন্তু সকালের রান্নায়। আর সকাল সকাল নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। তো ওই মাছটা দিয়ে ভেন্ডি আলু দিয়ে তরকারি করছি, আর করেছি শাপলা ভাজি। এইটা দিয়ে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে কিন্তু আবার দুপুরে রান্না রয়েছে। আর এইদিকে দেখো আমার দুষ্টু সোনা সকাল সকাল পড়াশোনা কমপ্লিট করে খেলতে বসে গেছে। তো সকালের রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে মেয়ে কিন্তু দুজনেই চলে গেছে স্কুলে। আর আমি দেখো বললাম যে বেলার দিকে আবার একটু মাছ নেব, তো ওই জন্য আবার এই যে দেখো একটু সস্তায় মাছ পেয়ে গেছি, রুই মাছ। তো মাছটা নিয়ে নিয়েছি, আর মাছটাতে হালকা একটু ডিম হয়েছে বলছিল, ওই জন্য। তো যাই হোক, মাছটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর তারপরে দেখো আমি স্নান করে কিন্তু পুজোটা দিয়ে দিলাম। আর আজকে মেয়ে সকালে পড়ে বাড়ি আসতে একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য ও আর আজকে পুজোটা দিয়ে যেতে পারেনি। কিন্তু বেশিরভাগ দিন কিন্তু মেয়েই পুজো দিয়ে চলে যায়, আর আমি ঘরের যা বাদ বাকি কাজ বাজ থাকে সেগুলো করি। তো আজকে কিন্তু আমি পুজোটা দিয়ে দিলাম। আর সকালবেলায় অনেক ফুল পেয়েছি জানো তো। আর এখন থেকে না প্রায় প্রত্যেক দিনই আর কি ভোরবেলা উঠে চেষ্টা করছি, এই যে 2-3 দিন ধরে আর কি এটা চেষ্টা করছি যে ভোরবেলা উঠে ফুলটা তোলার।
আর আগের দিন দেখো সিঁড়িটা যে ঘষে মেজে পরিষ্কার করছিলাম, ওটা না দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে দেখো দুয়ারের এই উপরের দিকটা একটু নষ্ট হয়ে গেছে, ওইটা ভাবছি সিমেন্ট দিয়ে না ঠিক করব। দুষ্টুর বাবা বাড়ি আসলে বলবো একটু সিমেন্ট আর বালি আনতে, ওইটা ভাবছি যে একটু ঠিকঠাক করে দেবো, তো তাহলেই ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে দেখো স্নান করে পুজোটাও দিয়ে নিলাম। আর এখন এই যে মাথাটা আছে একটু সিঁদুরটা পরে নেবো। তারপরে কি করব বলো তো, মাছগুলো রয়েছে, মাছগুলো ভাজতে হবে। মাথা আঁচড়াচ্ছি আর আমার পায়ের কাছে শুয়ে রয়েছে মিঠি। চলো চটপট করে মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে তারপর একটু রান্নাঘরের দিকে যাই, মাছটা ভাজবো। আর মাছের তেল রয়েছে, তো ওইগুলো দিয়ে আবার একটু বেগুন পেঁয়াজ দিয়ে ভাজবো, তাহলেই হয়ে যাবে। আজকের মতো রান্না বান্না কাজকর্ম সব শেষ আর কি, কমপ্লিট হয়ে যাবে সব কিছু। চলো সাথে থাকো, ঠিক আছে?
তো দেখো রেডি সেডি হয়ে চলে এলাম রান্নাঘরে। আর এদিকে কিন্তু মাছ ভাজতে আমি বসিয়েও দিয়েছি। এই যে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি মাছ। আর আজকে জানো তো দুবার মাছ নিলাম। ওই যে ছেলে মেয়ে স্কুলে যাবে, ওই জন্য সকাল সকাল একবার রান্না করতে হবে বলে সকালবেলা নিয়েছিলাম তেলাপিয়া মাছ, তো ওইটা দিয়ে ভেন্ডি আলু দিয়ে যে তরকারি করেছি। আর এখন আবার কিন্তু পরে আর কি বেলার দিকে নিলাম আবার রুই মাছ। তো এই যে রুই মাছটা কেটে এই যে এদিকে দেখো রুই মাছের কিন্তু ডিম রয়েছে, তো হালকা একটু ডিম হয়েছে, ওই জন্য কিন্তু মাছটা একটু সস্তায় দিয়ে গেল, তো ওই জন্য আমিও নিয়ে নিলাম। তো দুদিন হয়ে যাবে মাছটা ভেজে রেখে দিলে। আর মাছের ডিম তেল যেগুলো ছিল ভেবেছিলাম যে একটু পেঁয়াজ তারপরে বেগুন এগুলো দিয়ে ভাজি করব। তো বেগুনগুলো না নষ্ট হয়ে গেছে, বেশ অনেক দিন হলো বেগুনগুলো দুষ্টুর বাবা এনে রেখে গেছিলো, তো ওই জন্য বেগুনগুলো নষ্ট হয়ে গেলো বলে আর করতে পারলাম না। তো দেখো এখন কিন্তু হয়ে গেছে সন্ধে। সন্ধে খুব একটা না, মানে বিকেলই বলতে পারো, কিন্তু প্রচণ্ড মেঘ করেছে। আর মেঘের মধ্যে দেখো এদিকে কিন্তু ছেলেগুলো মাঠে খেলছে। ওই যে দেখো আমার দুষ্টু সোনাও কিন্তু রয়েছে। আর দেখেছো মেঘলা আকাশটা কত সুন্দর লাগছে। আর এদিকে ঘরে কিন্তু নেই কারেন্ট, কি করব বলো তো। চলো ভিডিওটা আজকে বাইরে থেকে এখান থেকেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যদি কোথাও ভালো লেগে থাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো চলো ওই যে বললাম ঘরে গিয়ে আর সেইভাবে কোনো কাজ বাজ নেই, তাই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো টাটা, ভালো থেকো সবাই।